দিনটা ছিল মঙ্গলবার, আর মঙ্গলবার ছিল আমাদের anniversary. কিন্তু ভীষণ ভীষণ ব্যস্ততম একটা দিন ছিল। সেভাবে ছুটি তো কিছু কোনো কিছু ছিলই না, সানডে ছাড়া তোমাদের নাজেহাল অবস্থা হয়। তো সকাল সকাল লিটাকে স্কুলে পাঠিয়েছি, টিফিন করে দিয়েছি, তারপরে একদম সোজা চলে গেছি আমরা বাজারে। আর আজকে যেহেতু স্পেশাল, আর বাইরে তো কোনো প্ল্যান করা যাবেই না, কারণ অভিষেকের একদম খেয়ে দিয়ে ও দেড়টার মধ্যে বেরিয়ে যাবে আর বাড়ি ঢুকবে ঠিক সাড়ে এগারোটায়। তো সেই হিসেবে একদম প্ল্যান তো মাথায় আনাই উচিত না কোনোভাবে সেলিব্রেশন করার। তো যেটুকু যা সাধারণভাবে করা যায় সেরকমই করার চেষ্টা করেছি। তো ভাবলাম আজকে স্পেশাল কিছু বাড়িতেই বানাই একটু, আর যেহেতু বিরিয়ানিটা টুকটাক বানাই তো সেই জন্য ভাবলাম যে আজকে বিরিয়ানিটাই বানানো হোক। তো তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, আর এসে বাজার থেকে সঙ্গে সঙ্গে আমি সব কিছু জোগাড় করে নিয়েছি। যদিও বা বিরিয়ানিটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু ও পাশে ছিল তাই একটু আমাকে সব কিছু জিনিসগুলো গোছাতে হেল্প করেছে। আর আমি তাড়াতাড়ি খাবারটা বসিয়ে দিয়েছিলাম, কারণ হতে একটুখানি সময় লাগে সব কিছু একা হাতে যেহেতু অ্যারেঞ্জ করা। আর তার মধ্যে আবার লিটার বারোটা কুড়িতে ছুটি, তো সেই সমস্ত মাথায় ঘুরতে ঘুরতে আমি যে কী করব, কখন করব, ওর বাবাকে কখন খেতে দেবো, কখন ও পড়াতে যাবে, সেই সব মাথায় ঘুরতে ঘুরতে আর আমার কোনো কিছু ভাবার অবকাশ পাচ্ছিলাম না যে কী করব না করব। তো একদম শর্টকাটে ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানিটা আমি বানাই, যেটা আমি ইউটিউব থেকে শিখেছি, আর তাড়াতাড়িও হয় আর খেতে হয় একদম দুর্দান্ত, একদম হালকা ফ্লেভারের। আমার তো ভীষণ ভালো লাগে, আমাদের বাড়িতেও সবাই খুব পছন্দ করে অভিষেক এই হালকা ফ্লেভারের বিরিয়ানিটা। পুরো একদম ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানিটা আমি সেইভাবেই বানাই, সেই প্রসেসেই। তো প্রথমে আগে আলুটা সেদ্ধ করে নিয়েছি, তারপরে চিকেনটা। আর এই যে আমার অবস্থা দেখো, অন্যান্য দিন তো তাও সময় পাই, আজকে আমি সেই রাতে চুল বেঁধেছি, সকালে সেটা খোলার মাত্র সময় অবকাশ আমার নেই। মানে কি অবস্থা, আজকের দিনটা আমি কীভাবে কাটাচ্ছি। তো যেহেতু তাড়াহুড়োর মধ্যে আছি ওই যে বললাম, তারপরে রান্না করতে করতেই আর স্টিমে দেওয়ার সময় হয়নি, হাফ রেডি করে লিটাকে আনতে চলে গেছিলাম, নিয়ে এসেই ওর বাবা স্নান করিয়ে দিয়েছে লিটাকে, আর আমি সঙ্গে সঙ্গে বিরিয়ানিটা স্টিমে দিয়ে স্নান করতে গেছিলাম। এসেই দেখো খুলে একদম ধোয়া ওটা পুরো বিরিয়ানিটা রেডি হয়ে গেছিলো। আর তার মধ্যে ওপর থেকে ঘি ছড়িয়ে এবার অভিষেক বসে পড়েছে, কারণ খেয়েই ও বেরোবে পড়াতে। তো ওই যে বললাম ভীষণই ব্যস্ততম একটা দিন, আর একদম গোটা গোটা আলুটা দিয়েছি, কারণ বিরিয়ানিতে আলু ছাড়া অসম্ভব। তো একদম দেখো রাইসগুলো একদম বেশ ঝরঝরা হয়েছিল। বিরিয়ানিটা বানাই তো তাই একটা মানে মাপ একটা সব কিছুই অভ্যাস হয়ে গেছে আমার, তো ওই জন্য আমি বেশ চটজলদি ভালো এটা বানিয়ে নিতেও পারি। তারপরে এই যে তাড়াতাড়ি করে সব একসঙ্গে পাতে বেড়ে নিচ্ছিলাম, আর আলুগুলো একদম পুরো সুন্দরভাবে কুকড হয়েছিল, একদম গোটা গোটা রেখেছিলাম, কারণ ভেঙে গেলে ব্যাকামাটা লাগে দেখতে। আর চিকেন বিরিয়ানি বানিয়েছিলাম খুব চটজলদি।
আর যেহেতু ব্যস্ততম একটা দিন, তা সে সেই জন্য আর কোনো কিছু প্ল্যান করা হয়নি। সানডে ছাড়া আমাদের কোনো কিছুই প্ল্যান করা হয় না। তো সানডেতে কোনো একটা কোথাও হয়তো ঘুরতে যাব। তো আজকে এইভাবেই আমাদের anniversary মানে একটা পালন করলাম আর কি। কীভাবে কি হলো তা জানি না। তো ওই তো চটজলদি বিরিয়ানিটা হলো, টেস্টটা কিন্তু অসাধারণ হয়েছিল, একদম দারুণ হয়েছিল খেতে, খুব সুন্দর। অভিষেক তো খুব পছন্দ করেছিল। তো ওই তো আমরা সবাই বেড়ে নিয়েছিলাম আর এবার তারপরে খেয়ে নিয়েছিলাম। তো এই তো আজকের অ্যানিভার্সারিটা এরম করেই সাদা মাটাই কাটালাম।